অনেক বছর আগে যাদের ক্যান্সার জাতীয় রোগ হতো তাদের গ্লুটাথিয়ন দেওয়া হতো, যারা টক্সিসিটি কমানোর জন্য যারা কেমো টেমো নিতেন তাদেরকে দেওয়া হতো। So we have two melanin, melanocytes একটা সেল আছে, সেখান থেকে মেলানিন বেরোয়, দুটো মেলানিন আছে, ইউমেলানিন, ফিউমেলানিন। আমার একরকম গায়ের রং, তোমার একরকম গায়ের রং, পর্দার ওপারে যারা আছেন তাদের একরকম গায়ের রং। সো এটা তো ডিফাইন করে মেলানিন। গ্লুটাথিয়ন যখন ফিউমেলানিনের সিক্রেশনটাকে কমিয়ে ইউমেলানিনটা বাড়ায়, তখন আমাদের স্কিনের মধ্যে ন্যাচারাল যে ইয়েলোইশ ভাবটা সেটা বাড়তে থাকে।
আর আমার যেটা বলার সেটা হচ্ছে স্কিন ডাইনামিক্সের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে সব ধরনের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। Good evening and welcome to Skin Dynamics. আমাদের আবারও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর অবশ্যই আমার সঙ্গে রোজ যিনি উপস্থিত থাকেন প্রত্যেকটি পর্বে, যাকে ছাড়া এই আড্ডা শুরু করা সম্ভব নয়, এমিনেন্ট এস্থেটিশিয়ান, কসমেটোলজিস্ট এবং স্কিন ডাইনামিক্সের কর্ণধার সায়ন্তন দাস। হ্যালো, আমি খুব ভালো আছি।
বলো কেমন আছো?
আর আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আলোচনা করবো ভেবেছি সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড, because আমরা গ্লুটাথিয়নের শব্দটি আমরা সকলে শুনেছি এবং আমাদের যেটা সুপ্ত বাসনা থাকে সকলেরই কম বেশি যে হুম
আমি তোমাকে একটু ইন্টারাপ্ট করব। এর আগে আমরা একটা গ্লুটাথিয়নের এপিসোড করেছিলাম, ওফ সেখান থেকে আমি যে প্রচুর রেসপন্স পেয়েছি এবং thank you তার জন্য আপনাদেরকে। এবং সবাই ভীষণ ফর্সা হতে চায়, সত্যি ফর্সা স্কিন কার না ভালো লাগে, মানে দাগ ছোপহীন স্কিন একটা কার না ভালো লাগে, আমারও ভালো লাগে।
ঠিক
সো that বাধ্য হয়ে আবার গ্লুটাথিয়ন এপিসোডটা আমাকে রিকোয়েস্ট করলো করার জন্য, বললাম চলো তাহলে করবো আমরা।
সেটাই, কারণ আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা যে স্কিন টোন নিয়েই জন্মাই না কেন, আমাদের প্রত্যেকেরই মনে হয় আর একটু কিছু টোন মানে হ্যাঁ লাইটার বা এনহ্যান্সড হলে কেমন লাগতো।
লাইটার।
তো সেটা কিন্তু আগে আমাদের পথটা জানা ছিল না, এখন আমাদের কাছে পথ এসে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি গ্লুটাথিয়ন কি, Glutathione Treatment কি করে হয়, সব কিছু সায়ন্তনার থেকে জেনে নেব।
দেখো গ্লুটাথিয়ন হচ্ছে একটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট এই জন্য বলা হয়। অনেক বছর আগে না অ্যাকচুয়ালি এটা আমাদের লিভার থেকে সিক্রেশন হয় একটা ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট। অনেক বছর আগে যাদের ক্যান্সার জাতীয় রোগ হতো তাদের গ্লুটাথিয়ন দেওয়া হতো, যারা টক্সিসিটি কমানোর জন্য যারা কেমো টেমো নিতেন তাদেরকে দেওয়া হতো। এবং সেটা দিতে গিয়ে দেখা গেল যে যাদেরকে দেওয়া হচ্ছে তাদের গায়ের রং ফর্সা হতে শুরু করেছে। তারপর এটা নিয়ে রিসার্চ শুরু হলো যে what is glutathione. তো glutathione is a mother of antioxidant. এটা একটা সিস্টিন অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি এবং এই গ্লুটাথিয়নটা যখন কারুর ধরো লিভার প্রবলেম হয়, তাদের আস্তে আস্তে ন্যাচারালি সিক্রেশনটা কমতে থাকে, তখন তাদের আমরা বলি দেখবে যে মুখে দাগ ছোপ আসছে মানে লিভারের সমস্যা।
হুম। আমরা বলি না লিভার প্যাচ হয়েছে।
একদম লিভার প্যাচ হয়েছে।
হ্যাঁ।
সো that মানে ইন্টারকানেক্টেড ওটা। সো গ্লুটাথিয়ন আমরা যখন দিই তখন ন্যাচারালি সেটা স্কিনের মধ্যে যায়। এবার আমরা জানি যে আমাদের গায়ের রং নির্ধারণ করে melanin. So we have two melanin. Melanocytes একটা সেল আছে, সেখান থেকে মেলানিন বেরোয়, দুটো মেলানিন আছে, ইউমেলানিন, ফিউমেলানিন। ইউমেলানিন তুলনামূলক একটু হলদেটে হয়, একটু ইয়েলিশ হয়, আর ফিউমেলানিন হয় ব্রাউনিশ বা ব্ল্যাকিশ। ফিউমেলানিনের সাথে সরাসরি সূর্যের মানে ইউভি রেজের কানেকশন থাকে। সো ইউভি রেজ কী করে, ফিউমেলানিনকে স্টিমুলেট করতে পারে। তো যখনই ফিউমেলানিন স্টিমুলেট হয় তো ব্রাউনিশ রংটা আস্তে আস্তে বাড়তে থাকে, ইয়েলিশটা কমতে থাকে। ঠিক ওইখানে গিয়েই গ্লুটাথিয়নটা কাজ করে, ওই যে মেলানিনের ফ্লোটা, ফিউমেলানিনের ফ্লোটা ওটাকে বন্ধ করে এবং তাকে ইউমেলানিনে তাকে কনভার্ট করে। সো দেখো, আমার একরকম গায়ের রং, তোমার একরকম গায়ের রং, পর্দার ওপারে যারা আছেন তাদের একরকম গায়ের রং। সো এটা তো ডিফাইন করে মেলানিন। সো এই ইউমেলানিন ফিউমেলানিন, যেটা দু রকম দু ধরনের মেলানিন, গ্লুটাথিয়ন যখন ফিউমেলানিনের সিক্রেশনটাকে কমিয়ে ইউমেলানিনটা বাড়ায়, তখন আমাদের স্কিনের মধ্যে ন্যাচারাল যে ইয়েলিশ ভাবটা সেটা বাড়তে থাকে, দাগ ছোপগুলো কমতে থাকে। আর গ্লুটাথিয়ন না দুটো তিনটে ফর্মে পাওয়া যায়। কিছু সোপস, ফেস ওয়াশ, যেমন আমাদের গ্লুটাথিয়ন ফেস ওয়াশ আছে, ফেস ওয়াশ, Glutathione ক্রিম, আমাদের Glutathione ক্রিম আছে, এগুলোর মধ্যে যেমন পাওয়া যায়। Glutathione ইনটেক অনেকে করে, পিলস হিসাবে পাওয়া যায় গ্লুটাথিয়ন।
হুম হুম হুম।
তেমন গ্লুটাথিয়ন ইন্টারভেনাস ট্রিটমেন্টও আছে, গ্লুটাথিয়ন মিজোথেরাপিও আছে।
হ্যাঁ।
তো অনেকগুলো গ্লুটাথিয়নের জিনিস আছে।
আচ্ছা
এবার দেখতে হবে যারা গ্লুটাথিয়নটা ইনটেক করছে তাদের যদি অ্যাসিডিটির প্রবলেম বেশি থাকে, তাদের যদি মানে বডিতে বডিতে পিএইচটা মেনটেন না থাকে, তাহলে গ্লুটাথিয়ন সেভাবে কাজ করে না। সো পার্টিকুলার কোনো একটা জায়গায় কেউ যদি ফেয়ার হতে চায়, তাহলে আমি বলবো যে আপনি ইন্টারভেনাসে যেতে পারেন ফুল বডি ফেয়ারনেসের জন্য, সেটা সপ্তাহে একটা করে সিটিং লাগে। আর আদারওয়াইজ আপনি গ্লুটাথিয়ন মেজোথেরাপিতে যেতে পারেন। তো সেটা ফেস, নেক, হ্যান্ড যেখানে যেখানে করবেন তার জন্য আলাদা আলাদা সিটিং লাগে। তো মাত্র আটটা দশটা সিটিংয়ে কিন্তু টু টু থ্রি টোন কিন্তু আপনার শেড লাইটার হয়ে যায়।
আচ্ছা, মানে আমরা যেটা বুঝতে পারলাম যে গ্লুটাথিয়ন অনেক ফর্মে কিন্তু আমরা শরীরে নিতে পারি, কিন্তু কোনটা আমার জন্য এফেক্টিভ হবে সেটা কিন্তু একজন কসমেটোলজিস্টই বলতে পারেন বা স্কিন স্পেশালিস্টই বলতে পারেন যে আমার জন্য কোনটা।
একদম কটা সিটিং লাগবে, কোন ডোজ অফ গ্লুটাথিয়ন লাগবে, তোমার সিক্স হান্ড্রেড এমজি লাগবে না টুয়েলভ টুয়েলভ হান্ড্রেড এমজি লাগবে, that will মানে ডিসিশন হবে আফটার আ প্রপার consultation.
হুম হুম। আচ্ছা, আমাকে আর একটা কথা বলো যে গ্লুটাথিয়ন ধরো আমি নয় ইনটেক করছি, নয় ইন্টারভেনাস যায়, তার সঙ্গে তো প্রোডাক্টগুলো গোটা Glutathione সাপোর্টিভ প্রোডাক্ট হতে হবে।
প্রোডাক্ট নিতে হবে এবং ন্যাচারাল সোর্স অফ গ্লুটাথিয়ন নিতে হবে। গ্লুটাথিয়ন যে যে খাবারগুলোতে পাওয়া যায় সেগুলো খেতে হবে, যেমন উচ্চমানের প্রোটিন, মাছ, ডিম, মাংস যেটাতে ফ্যাট কম, বা ধরো যে ফুলকপি, ব্রোকলি, এই ধরনের জিনিসের মধ্যে ন্যাচারাল সোর্স অফ Glutathione প্রচুর পরিমাণে থাকে।
হ্যাঁ, কারণ তুমি বললে এটা একটা অ্যামিনো অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট, তাহলে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যে খাবারগুলো সেগুলো ইনটেক করতে হবে।
না, এটা অ্যান্টিঅক্সিডেন্ট খাবার, সেটা বেশি করে ইনটেক করতে হবে।
তো আমরা কি একটু
একটা Glutathione থেরাপি তোমাকে চলো দেখে নিয়ে আসি।
সায়ন্তন, দেখো Glutathione নিয়ে যা এখন মানুষ ভীষণভাবে ইন্টারেস্টেড, তো অনেকেই আসবেন, অনেকেই চাইবেন তোমার কাছে এসে পৌঁছতে, তো তার জন্য যেটা দরকার যে তোমার ক্লিনিক কোথায় কোথায় আছে সেটা একটু বলে দাও, কি করে তোমার সঙ্গে যোগাযোগ করবে সেই নাম্বারটা এবং প্রোডাক্ট কোথায় কোথায় থেকে পাবে।
Dum Dum seven B Motijheel Avenue, first floor, Kolkata seventy four, second Kanchrapara one forty eight by A Ghatak Road Kanchrapara, R third হচ্ছে Durgapur M by fifteen Gurudwara Road Durgapur. তিনটেরই phone number nine zero five one seven double one five six zero. এখানে ফোন করলে আপনারা জানতে পারবেন আপনাদের নিয়ারেস্ট কোন শপে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনারা consultation জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ক্লিনিকে আসার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং Skin Dynamics ডট ইনে গেলে আপনারা প্রোডাক্টও পারচেস করতে পারবেন।
আর আমার যেটা বলার সেটা হচ্ছে Skin Dynamics ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে সব ধরনের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর Skin Dynamics ফেসবুক পেজের সঙ্গেও আপনারা কানেক্ট করে নিন, সেখান থেকেও কিন্তু অনেক ইনফরমেশন এবং সায়ন্তনের যে জার্নালগুলো বেরোচ্ছে এখন, that is very interesting, সেগুলোও আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। আজকের মতো আমাদের এই আড্ডার সময় শেষ। আপনারা তো জেনেই গেছেন প্রত্যেক সপ্তাহে আমরা ফ্রেশ নিউ এপিসোড নিয়ে চলে আসি, তাই সঙ্গে থাকবেন, আমাদের ভালোবাসবেন এবং আপনাদের জন্য আপনারা সবসময় আছি, আপনাদের পাশে আছে স্কিন ডাইনামিক, আপনাদের সাথে আছে সায়ন্তন। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।